হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে তিনই জুন পালিত হচ্ছে অপরা একাদশী। অবশ্যই সকল কৃষ্ণ ভক্তরা এই সোমবার অপরা একাদশী ব্রতটি অবশ্যই পালন করুন। এর ফলে শত শত পাপ থেকে চিরতরে মুক্ত হবে এবং অনেক ধরনের পাপ থেকে আপনারা মুক্ত পাবেন। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, অবশ্যই বুঝতে পারবেন যে কোন কোন ধরনের পাপ থেকে আপনারা অপরা একাদশী ব্রত পালনের ফলে চিরতরের মুক্ত পেতে পারেন এই ধরনের পাপগুলো থেকে। আর অবশ্যই যে সকল ভক্তরা দুই জুন এই অপরা একাদশী ব্রত পালন করেছেন তারা অবশ্যই মনে রাখবেন দুই জুন যারা পালিত করেছেন তারা ভুল নিয়মে পালন করেছেন, কারণ এই অপরা একাদশী তিনই জুন পালিত হবে। আর যে সকল ভক্তরা এই অপরা একাদশীটি দুই জুন পালন করেছেন তারা অবশ্যই মনে রাখবেন তারা অনেক ধরনের পাপের অংশীদার হতে পারেন। তো অবশ্যই তিনই জুন অপরা একাদশীটি আবার আপনারা পালন করতে পারেন। তো অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করবেন যে এই অপরা একাদশীর দিন কোন মন্ত্রটি জপ করলে আপনার কঠোর পাপ থেকে চিরতরের মুক্ত পাওয়া যায়। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। তিনই জুন পালিত হবে জ্যৈষ্ঠ কৃষ্ণপক্ষের অপরা একাদশী বা জলক্রিয়া একাদশী। এই তিথিতে শুভক্ষণে বিষ্ণুর পুজো করলে শুভ ফল পেতে পারে। আবার এই অপরা একাদশীর তিথিতে যদি আপনারা ব্রত পালন করে থাকেন তাহলে অবশ্যই বিষ্ণুর এই শক্তিশালী মন্ত্রটি জপ করলে আপনার ওপর বিষ্ণুর আশীর্বাদ থাকবে এবং কৃষ্ণের এই মহামন্ত্রটি জপ করলেও কৃষ্ণের আশীর্বাদ সারা বছর বর্ষিত থাকবে। আবার যারা একাদশী উপবাস করবেন তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। হিন্দু ধর্মের একাদশী তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। বছরে চব্বিশটি একাদশীর তিথি পালিত হয়। প্রতি মাসে শুক্লপক্ষ এবং কৃষ্ণপক্ষের একটি করে পালিত করা হয়, অর্থাৎ মোট দুটি একাদশী পালিত হয় প্রতি মাসে। আবার যে বছরে অধিক মাস থাকে সে বছরে ছাব্বিশটি একাদশী পালিত হয়। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষ পালিত হয় এই অপরা একাদশী। এই তিথিতে বিষ্ণুর পূজার বিধান রয়েছে এবং তার সাথে অবশ্যই অপরা একাদশীর ব্রতের মাহাত্ম্য কথাটি শ্রবণ করবেন। তার পাশাপাশি উপবাস ব্রতকথা পাঠের নিয়মও রয়েছে। অপরা একাদশী ব্রত পালন করলে দুঃখ কষ্ট থেকে মুক্ত পাওয়া যায়, জীবনে সুখ সমৃদ্ধি ধন সম্পদ লাভ করা যায়। শাস্ত্রমতে জ্যৈষ্ঠ কৃষ্ণপক্ষের একাদশীকে অচলা একাদশী, জলক্রিয়া একাদশীও বলা হয়। অপরা একাদশী অবশ্যই খুবই একটি শুভ অর্থাৎ পবিত্র একাদশী বলে মনে করা হয়। এই একাদশী তিথিতে নিয়ম মেনে বিষ্ণুর পুজো করলে এবং বিষ্ণুর শক্তিশালী মন্ত্র জপ করলে শুভ ফল লাভ করা যায়। এই তিথিতে বিষ্ণুর পাশাপাশি লক্ষ্মী ও সূর্যের পুজো করা শুভ বলে মনে করা হয়।
এই তিথিতে নিয়ম মেনে পুজো করলে ব্যক্তির সমস্ত ধরনের দুঃখ থেকে মুক্ত পাবে, সুখ সমৃদ্ধি লাভ করা সম্ভব হবে, জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য লাভের পাশাপাশি ধন ধান্য বৃদ্ধি হবে। একাদশী পালনের উদ্দেশ্য হলো শরীর এবং মনকে শুদ্ধ করা এবং ভগবানের প্রতি ভক্তি গড়ে তোলা। একাদশী ভক্তির সাধারণ কাজ কী কী? শস্য এবং মটরশুঁটি থেকে উপবাস, আত্মনিয়ন্ত্রণ এবং আধ্যাত্মিক ফোকাস এর উপর নির্ভর করতে হবে। যতটা সম্ভব হরে কৃষ্ণ মন্ত্রটি জপ করতে হবে, বিশেষ করে সন্ধ্যায় এবং ভোরবেলা। এই দিনে অবশ্যই অর্থাৎ অপরা একাদশীর দিন ভগবদ্গীতা এবং শ্রীমদ্ ভগবতের মতো ধর্মগ্রন্থ শোনা এবং পড়া উচিত। ভগবান কৃষ্ণ ও তার ভক্তদের পুজো উপাসনা করা উচিত। একাদশীর মহিমা এবং ভগবান কৃষ্ণের প্রতি ভক্তির গুরুত্ব বিশেষ সম্পর্কে কীর্তন বা বক্তৃতা করা উচিত। দেবতা বা মন্দিরে বা আশ্রমে বিশেষ নৈবেদ্য বা দান করা উচিত। দেবতা বা ভগবান কৃষ্ণের সাথে সম্পর্কিত পবিত্র স্থানগুলি পরিক্রমায় অংশগ্রহণ করা উচিত এই অপরা একাদশী তিথিতে। অনেক ভক্ত প্রশ্ন করেছেন যে অপরা একাদশীতে কী কী খাবার খাওয়া নিষেধ। খাদ্যশস্য, শস্য এবং মটরশুঁটি এড়িয়ে চলতে হবে। রান্নার জন্য মশলা ব্যবহার করা গেলেও সরিষার বীজ এড়ানো উচিত। এবং বিশেষ করে মনে রাখবেন, এই অপরা একাদশী তিথিতে পঞ্চরবি শস্য আপনাকে কিছুতেই গ্রহণ করা উচিত নয়। যদি একটি পঞ্চরবি শস্য গ্রহণ করেন তাহলে আপনার ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে এবং যতটা পূর্ণ হবে তার পরিবর্তে পাপের অংশীদারি হতে হবে। তাই অবশ্যই অপরা একাদশী তিথির সময় এই পঞ্চরবি শস্য খাওয়া থেকে আপনাকে বিরত থাকতে হবে। যতদূর তিল বীজ সংশ্লিষ্ট তারা শুধুমাত্র শনি তিলা একাদশীতে ব্যবহার করা যেতে পারে, কিন্তু এই অপরা একাদশীতে তিল তেল ব্যবহার করবেন না বা কোনো ধরনের তিল খাওয়া যাবে না। শস্যের সাথে মিশ্রিত হতে পারে এমন কোনো রান্নার উপাদান ব্যবহার না করায় বিশেষ যত্ন নিন। অবশ্যই মনে রাখবেন, এইসব গ্রহণ আপনারা কিছুতেই করবেন না এবং বিষ্ণুর প্রসাদ গ্রহণও করতে পারবেন না। তবে এই ধরনের প্রসাদ পরের দিন সম্মানের জন্য রাখা যেতে পারে। এই অপরা একাদশীর দিন পালন করার আসল উপায় হলো জল না খেয়ে সম্পূর্ণ উপবাস রাখা, একে নির্জল উপবাস বলে। আপনি যদি অপরা একাদশীটি নির্জলা উপবাস করতে না পারেন তবে আপনি কেবল জল গ্রহণ করতে পারেন। আপনি যদি তাও করতে না পারেন তবে আপনি সামান্য ফল ও দুধ খেতে পারেন। পরবর্তী বিকল্পটি হলো যে আপনি অন্যান্য অশস্য জাতীয় খাবার যেমন শাক সবজি, পেঁয়াজ এবং রসুন বাদে শিকড়, বাদাম ইত্যাদি উপবাসের সময় শুধুমাত্র একবারই গ্রহণ করতে পারবেন। এই অপরা একাদশী কীভাবে ব্রত পালন করবেন? সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত একাদশী ব্রত পালন করো। এই দিনে আপনার সময়কে আধ্যাত্মিক কাজে নিয়োজিত করার চেষ্টা করুন। এই অপরা একাদশী তিথিতে ভগবান কৃষ্ণ এবং তার বিভিন্ন অবতার বিনোদনের কথা মনে রাখো। যতবার সম্ভব হরে কৃষ্ণ মহামন্ত্রটি জপ করবেন। ভগবদ্গীতা, শ্রীমদ্ ভগবতের মতো ধর্মগ্রন্থ পাঠ করবেন। ভগবান বিষ্ণু ও কৃষ্ণের মন্দির পরিদর্শন করবেন এই অপরা একাদশী তিথিতে। এই অপরা একাদশীর উদ্দেশ্য উপকারিতা কী?
উপবাস মানে শরীরের মধ্যে চর্বি কমানোর জন্য, যা অন্যথায় আরও ঘুম, নিষ্ক্রিয়তা এবং অসলতা প্রচারিত করে। একাদশী আধ্যাত্মিক কার্যকলাপের জন্য আরও বেশি সময় ব্যবহার করা যেতে পারে। এইভাবে কেউ বাহ্যিক এবং অভ্যন্তরীণ উভয় বিশুদ্ধতা অর্জন করতে পারেন। উপবাসের আসল উদ্দেশ্য হলো কৃষ্ণের প্রতি বিশ্বাস ও ভালোবাসা বৃদ্ধি করা। একটি একাদশী উপবাস পালন করে আমরা শারীরিক চাহিদা কমাতে পারি এবং হরে কৃষ্ণ মহামন্ত্রটি জপ করে বা অনুরূপ সেবা গ্রহণ করে ভগবানের সেবায় আমাদের সময় নিয়োজিত করতে পারি। একাদশী ব্রত পালন করা পরমেশ্বর ভগবানকে প্রসন্ন করা এবং নিয়মিত পালনের মাধ্যমে কৃষ্ণ ভাবনায় উন্নতি হওয়া। ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে, যিনি একাদশীর দিন উপবাস করেন তিনি পাপ কর্মের সমস্ত প্রকার প্রতিক্রিয়া থেকে মুক্ত হন এবং ধার্মিক জীবন অগ্রসর করেন। পদ্মপুরাণে বলা হয়েছে যে একজন একাদশী পালন করা উচিত, বিশেষ করে যেহেতু কেউ যদি কৌশলে একাদশী পালন করে তবে তার সমস্ত পাপ মোচন হয়। সে খুব সহজেই সর্বোচ্চ লক্ষ্য বৈকুণ্ঠের বাসস্থান অর্জন করে। একাদশীর দিন আপনারা যে কাজটি করবেন সে কাজটি একবারে পুণ্যদয় কাজ। এই কাজটি সকল কৃষ্ণ ভক্তরা অবশ্যই করবেন। একাদশী একটি পবিত্র এবং আধ্যাত্মিক দিন। এই দিনে করা যে কোনো কাজ, যে কোনো ভালো কাজ হলো দান বা তাদের উপকারের বহুগুণ বেশি। অবশ্যই এই একাদশীর দিন আপনারা দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। অবশ্যই এই দিনে খাদ্য দান অবশ্যই করতে পারেন। এই অপরা একাদশীর দিন অর্থাৎ তিনই জুন সোমবার, এই দিনে খুব ভোরে উঠতে হবে। স্নান সেরে সূর্যদেবকে প্রথমে জল অর্পণ করতে হবে এবং বাড়ির মন্দিরে গণেশের পুজো বা বিষ্ণুর পুজো করতে হবে। এরপর বিষ্ণুজির সামনে উপবাস এবং পুজো করে প্রতিজ্ঞা করা উচিত, যেটিকে বলা হয় সংকল্প করা উচিত। যারা একাদশী উপবাস করেন তাদের সারাদিন উপবাস করতে হয়। সম্ভব না হলে দুধ বা ফলমূল খেতে পারেন এবং পরে সন্ধ্যায় সূর্যাস্তের পর ভগবান বিষ্ণুর পুজো করা উচিত। সাথে তুলসী দিয়ে শালিগ্রামের পুজো করা উচিত। অবশ্যই এই দিনে অর্থাৎ সন্ধেবেলায় তুলসীর গাছে অবশ্যই ঘিয়ের প্রদীপ জ্বালানো উচিত। পরের দিন অর্থাৎ মঙ্গলবার দ্বাদশীতে খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান সেরে পুজো করতে হবে এবং অসহায় মানুষকে অর্থ শস্য দান করতে হবে। এরপরেই আপনারা ব্রতটির পালন করতে পারেন। একাদশী উপবাস সম্পন্ন করা এটাই একমাত্র উপায়। অবশ্যই যে মন্ত্রটি এই অপরা একাদশীর দিন জপ করলে অনেকটা শুভ হতে পারে, সেই মন্ত্রটি হলো একাদশী ও সোমবারে যোগে ভগবান শিবের অভিষেক করা উচিত। যে সব একাদশীগুলো অর্থাৎ এই অপরা একাদশী সোমবারে পড়েছে তা অবশ্যই শিবের অভিষেক করা উচিত। এর মধ্যে রয়েছে তামার পাত্র থেকে শিবলিঙ্গে জল নিবেদন করা। অভিষেক করার সময় অবশ্যই এই মন্ত্রটি জপ করতে পারেন, ওম নমঃ শিবায়। মন্ত্রটি জপ করলে আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে। একাদশীর উপবাসে ভক্তরা ভগবান শ্রীকৃষ্ণের সবচেয়ে শুভ আশীর্বাদ পাওয়ার জন্য তার মন্ত্রগুলো পাঠ করে তার আশীর্বাদ প্রার্থনা করতে পারেন। এই পবিত্র দিনে এই মন্ত্রগুলো ভক্তদের জন্য পরম সৌভাগ্য এবং সাফল্য নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। একাদশীতে ভগবান শ্রীকৃষ্ণ এবং বিষ্ণুকে সন্তুষ্ট করতে এবং তার পছন্দের আশীর্বাদ পেতে ভক্তরা ভগবান কৃষ্ণের মন্ত্রগুলো পাঠ করতে পারেন। মন্ত্রগুলো শক্তিশালী, কারণ যে ব্যক্তি সেগুলো পাঠ করে তাদের অভিজ্ঞতা, আত্মবিশ্বাস এবং বিশ্বাস এবং অনুশীলন করে এই মন্ত্রগুলো জপ করলে তারা শুভ ফল পেতে পারেন। শ্রীকৃষ্ণের মন্ত্রগুলো পাঠ করা সমৃদ্ধ সাফল্য এবং অপরিমেয় সৌভাগ্য নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। পাঁচটি মন্ত্র রয়েছে, অবশ্যই দিনে একশো আটবার করে জপ করলে আপনারা অনেক শুভ ফলাফল পাবেন। প্রথম মন্ত্রটি হচ্ছে কৃষ্ণের মূল মন্ত্র ওম কৃষ্ণায় নমঃ, ওম কৃষ্ণায় নমঃ। এবং হরে কৃষ্ণের মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণের সফলতা মন্ত্র ওম শ্রীকৃষ্ণায় শরণম মম, ওম শ্রীকৃষ্ণায় শরণম মম। অবশ্যই ভগবান কৃষ্ণের নাম মন্ত্রটি উচ্চারণ করতে পারেন বা শ্রবণ করতে পারেন একশো আটটি নাম। এই অপরা একাদশীর দিন ভগবানের কৃষ্ণের মন্ত্র জপ করলে কী উপকার পাওয়া যায়? কৃষ্ণের মন্ত্রগুলো জপ করার মাধ্যমে কেউ সত্তার শুদ্ধতম রূপ উপলব্ধি করতে পারেন, প্রতিকূলতা কর্মফল দূর করতে পারেন, ইতিবাচকতা প্রচার করে। এই মন্ত্রগুলো সাধারণত সমৃদ্ধ অর্জন সহায়তা করে এবং অসুস্থতা নিরাময় সহায়তা করে। এই মন্ত্রগুলো মানসিকতা এবং সংযম বজায় রাখতে সাহায্য করে। অনেক ভক্তরা মনে করেন যে এই মন্ত্র পাঠ করলে একজনকে সাফল্য এবং উদ্দেশ্য অর্জন করতে সহায়তা করবে এবং সকল পাপ থেকে চিরতরের মুক্ত পাবেন এবং কৃষ্ণের আশীর্বাদ আপনারা সারা বছর বর্ষিত থাকবে আপনার উপর এবং আপনার সকল পরিবারের ওপর। এবং পরিবারে কোনো যদি অশান্তি লেগে থাকে তাও খুব নিমেষেই দূর হবে এই মন্ত্র জপের ফলে। এবং বিষ্ণুরও এই মন্ত্রগুলো জপ করতে পারেন। ওম নমো নারায়ণ ভগবত বাসুদেবায় নমঃ, এই মন্ত্রটি একশো আটবার জপ করতে হবে। বিষ্ণুর গায়ত্রী মন্ত্র কি? ওম শ্রী বিষ্ণবে চ বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। তো অবশ্যই এই মন্ত্রটি জপ করে আপনারা তিনই জুন সোমবার অপরা একাদশীর দিনটি অতিবাহিত করবেন এবং সর্বদা মনকে শুদ্ধ রাখবেন এবং এই অপরা একাদশীর দিন সবসময় আপনারা কৃষ্ণের নাম স্মরণ করবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, comment এ ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। তারাও অবশ্যই এই মন্ত্র জপের ফলে তারাও কৃষ্ণের আশীর্বাদ পেতে পারে। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।